সুযোগ পাইলে উঠে নিয়ে চলে যায়।
ও,
কালকে নিয়ে গেছিল না, এমনভাবে গেছে মনে এমন শব্দ হয় মানে মাটি ফেটে ঢুকে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে।
এ বাড়িতে যে বাসায় আমরা অবস্থান করতেছি,
নাজমিনের কাছে আগে দুই তিনজন লোক যান।
মেয়ের মেয়ের কাছে
জি জি তাড়াতাড়ি যান,
দুই তিনজন যাও তো, পুরুষ না মহিলা যাবে?
মহিলা যান, সামনে নিয়ে আসুন, এখানে বসান, আসরের কাছে বসান, তাড়াতাড়ি বসান।
এসে বসো,
এখানে একটা চেয়ার দেন,
কেন, কি সমস্যা ওনার?
চেয়ারত বসো।
সমস্যা আছে বলতেছি, আগে আগে আসরের এখানে বসানো না,
সমস্যা আছে? ও আচ্ছা আচ্ছা, নিয়ে আসতেছে।
যে বসুক চেয়ারে বসে, সমস্যা নাই, এই লোকের মধ্যে বসুক, সমস্যা হবে।
হ্যাঁ জি বসান।
টাকা লাগবে।
এটা
রাখো।
ওর পিছনে তিনটা দুষ্ট জিন আছে, তিনটা।
তিনটা। জি।
ওর সুযোগ পাইলে উঠে নিয়ে চলে যায়।
ও
কালকে নিয়ে গেছিল না, এমনভাবে গেছে মানে এমন শব্দ হয় মানে মাটি ফেটে ঢুকে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা মানে ওই জিনগুলো কতদিন ধরে আছে ওনার কাছে?
জিনগুলো এটা প্রায় দুই বছর ধরে আছে।
দুই বছর ধরে।
জি,
তাহলে ক্ষতি কতদিন ধরে করতেছে?
ক্ষতি এই দুই মাস থেকে বেশি করা শুরু করছে।
দুই মাস ধরে।
জি,
ও আচ্ছা, ওনারা কি কি ক্ষতি করতেছে রোগীর?
কখনো রুগীর শরীর চাবায়, কখনো মাথা ঘুরে, কখনো মেজাজটা গরম হয়ে যায়, কারো কথা শুনে না,
এরকম কি হয়? হ্যাঁ, তারপরে?
যেটা চায় সেটা দেওয়া লাগে, জেদ করে বেশি।
জি,
আর মাঝে মাঝে ঘুমের ঘরে চিল্লায়, কত ঘুমের ঘরে কথা বলে।
এটাই বলতে পারেন।
হুম হুম।
হ্যাঁ, ও আচ্ছা, কথা বলে।
চিল্লায়নি, কথা বলে।
ও
বাড়ির যে সদস্য আছে, আপনারা স্বপ্নে স্বপ্নের মাধ্যমে সাপ দেখতে পান?
দেখেন, জি দেখে।
সাপ কোনো মতো কখন আসে, আবার ছবল মারে, কখন পিছনে ছুটে বেড়ায় পিটার ধরার জন্য, এরকম হয় না?
হ্যাঁ, স্বপ্নের সাপ। হ্যাঁ হ্যাঁ, ধাওয়া করে, হ্যাঁ জি।
এটা বিষহরি।